প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতির গণিত বিষয়গুলোকে ভয় পাও, আর MAS Economics School উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের ভয় বা ভীতি দূর করা। আজ আমি তোমাদের Mathematical Economics বই থেকে চ্যাপ্টার নাম্বার 4 ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এর নবম ক্লাসটি করব। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই আমরা ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পন্ন অসমজাতীয় অন্তরক সমীকরণের সমাধান শিখেছি। আজ আমরা চলক সহগ, খেয়াল করে দেখো, এই ধ্রুবকের জায়গায় এখন চলক লিখে দিলাম, চলক সহগ ও চলক পদ সম্পন্ন, চলক পদ সম্পূর্ণ সমজাতীয় ও অসমজাতীয় অন্তরক সমীকরণের সমাধান শিখব। আশা করি ইতোমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত গাণিতিক অর্থনীতি বইটি সংগ্রহ করে ফেলেছ। আমার এই বইটি যদি তোমাদের হাতে থাকে, আমার ইউটিউব ক্লাসগুলো যদি করতে থাকো, তাহলে ঘরে বসেই তোমরা গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আজকের বিষয়টি আমার বইয়ে 4.21 অনুচ্ছেদে পাবে। ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পূর্ণ সমীকরণে যেভাবে আমরা সমাধান করেছি, এখানেও ঠিক সেভাবেই আমরা সমাধান করব। সূত্র ঠিক হুবহু একই আছে। এই অঙ্কটি আমার বইয়ের এক্সাম্পল 27। দেখো আমার বইয়ে 679 পৃষ্ঠাতে অঙ্কটি পাবে। এই অঙ্কটি ন্যাশনাল ইউনিভার্সিটি 2016 এবং 2018 সালে পরীক্ষায় আসছে। অঙ্কটি দেওয়া আছে। এখন অঙ্কটি দেখে তুমি কিভাবে বুঝবা এটা চলক সহগ না চলক পদ সম্পূর্ণ, এটা কিভাবে বুঝবা? দেখো কিছুক্ষণ আগে আমরা যে অঙ্ক করছি, এখানে এই টি, এই ওয়াইয়ের পাশে কিন্তু এই টিটা ছিল না। দেখো এই টিটা ছিল, এই ওয়াইয়ের পাশে এই টিটা ছিল না। যদি শুধু ধ্রুবক 2 থাকতো তাহলে কিন্তু ধ্রুবক সহগ হিসাবে আমরা অঙ্কটা সমাধান করতাম। কিন্তু এখানে দেখো, এখানে টি নামে আরও একটি চলক এসে পড়েছে। যদি এবং ওয়াইয়ের সাথে এরূপ একটি টি চলক থাকে তাহলেই তুমি বুঝে যাইবা এটি চলক সহগ। এটা যদি আমরা এভাবে লিখি এখানে, এবার দেখো ডিটি ওয়াই মাইনাস, এটা যদি এদিক থেকে নিয়ে আসি 2ty equal কত? 0। তার মানে এটি সমজাতীয় অন্তরক সমীকরণ। সাধারণ সমাধান লিখতে এইভাবে লিখতাম না, সাধারণ সমাধান কি লিখতাম? Y t equal a e to the power minus integration u dt, এই লিখতাম না।
বলো? যদি সমজাতীয় হয় তাহলে এটা যদি লিখি তাহলে এখানে you equal, দেখো এখানে you equal এই যে 2t, দেখো এখানে you equal কত 2t, আর এই 2টির কপালে কি আছে মাইনাস, এই কারণে ও যেখানে যাবে ওর কপাল সেখানে যাবে, এটা খেয়াল রাখবা। সুতরাং আমরা ওয়াইটিটা বের করে ফেলি, yt equal E integration minus, দেখো ইন্টিগ্রেশন এখানে কত আসতেছে, এখানে আসতেছে হলো, ও মাইনাস আছে তো একটা ব্র্যাকেট দিয়ে রাখলাম -2, তারপরে টি ডিটি। ওকে, এখন দেখো যদি এখানে টি থাকে তাহলে টি এর ইন্টিগ্রেশন কত বলো? টি স্কোয়ার বাই 2, মনে আছে টি এর ইন্টিগ্রেশন? তোমাদের কিন্তু টি এর ইন্টিগ্রেশন ভুলে গেলে চলবে না। এই দেখো ইন্টিগ্রেশন টি ডিটি, তাহলে কত হইতো বলো তো? টি স্কোয়ার বাই 2 হতো না টি এর ইন্টিগ্রেশন? তো এখানেও ঠিক তাই হবে। দেখো তো a to the power a minus minus plus করে দিলাম, হ্যাঁ, তাহলে 2 ইন্টিগ্রেশন টি একটু ভেঙে রাখলাম, এভাবে একটু ভেঙে করলাম, হ্যাঁ, okay, e to the power 2, এখানে টি এর ইন্টিগ্রেশন করলে আসবে টি স্কোয়ার বাই 2, ব্যাস। আর এই টু এই টু যদি কাটা যায় তাহলে শেষ পর্যন্ত এখানে ইন্টিগ্রেশন কত টি স্কোয়ার। এরপরে বলেছে আমাকে নির্দিষ্ট সমাধান বের করতে, আবার নির্দিষ্ট সমাধান বের করার জন্য আমাকে কি করেছে, শর্ত দিয়েছে। দেখো এই যে এই যে এই যে শর্ত দিয়েছে, তাহলে আমরা বের করি নির্দিষ্ট সমাধান, হ্যাঁ নির্দিষ্ট সমাধান, ওকে, নির্দিষ্ট সমাধান টি বলছে টি ইকুয়াল 0 হলে আমার টি ইকুয়াল 0 হলে আমার ওয়াই জিরো ইকুয়াল, খেয়াল করে দেখো এ টি জিরো তার হোল স্কোয়ার, এখানে খেয়াল করে দেখো ওয়াই জিরো আমার মান দিয়ে দিছে, ওয়াই এর মান কত 5, আসলে এটা 5 ইকুয়াল এ, তাহলে এখানে হচ্ছে ই নট, তাহলে আমরা সহজেই বলতে পারি এ ইকুয়াল কত 5। তাহলে লেখো অতএব, অতএব নির্দিষ্ট সমাধান, হ্যাঁ খুব দ্রুত করে ফেলবা, নির্দিষ্ট সমাধান কত সহজ না, ওয়াই টি ইকুয়াল এর স্থানে আমরা মান পেয়ে গেলাম 5, তাহলে 5 e to the power t square. আমার বইয়ের 680 পৃষ্ঠায় দেখবা এই অঙ্কটা যেখানে সমাধান শেষ হয়েছে সেখানে আবার যদি বলে অঙ্কটা উঠে গেছে, হ্যাঁ আমার বইতে এই তো প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা পরবর্তীতে সংশোধন করে দেবো। হ্যাঁ দেখো আমার বইয়ের এক্সাম্পল 32, এই অঙ্কটি 683 পৃষ্ঠাতে পাবে। আর এই অঙ্কটি ন্যাশনাল ইউনিভার্সিটি 2023 সালে পরীক্ষায় এসেছে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি আর কোনোদিন পরীক্ষায় আসে নাই, আমার বইতে এই অঙ্কটা আছে। যাদের কাছে আমার এই বইটি ছিল এবং আমার এই বইয়ের অঙ্কগুলো সমাধানকৃত অঙ্কগুলো সমাধান করেছ তাদের কিন্তু হুবহু কমন পড়ে গেছে। এখন এই অঙ্কটি দেওয়া আছে এবং একটি শর্ত বা কন্ডিশনও দেওয়া আছে। দেওয়া অবস্থায় বলছে আমাদের নিশ্চিত সমাধান, নিশ্চিত সমাধান মানে হচ্ছে নির্দিষ্ট সমাধান আমাকে বের করতে বলছে। আর যেহেতু শর্ত দিয়ে দিছে তা তো বুঝাই যায়, শর্ত দেওয়া থাকলেই আমরা কি বের করতে পারবো, নির্দিষ্ট সমাধান বের করতে পারবো। ওকে, এখন তাহলে আমাকে প্রথমেই সাধারণ সমাধান বের করে ফেলতে হবে। আর এখন সাধারণ সমাধান তুমি বের করবা, দেখো তো এই সমীকরণটি সমজাতীয় না অসমজাতীয়।
হ্যাঁ, এই তো তোমরা চিনে গেছো, এটি অসমজাতীয় অন্তরক সমীকরণ। কিভাবে বুঝলা? দেখো, চলক পদ সম্পূর্ণ, এখানে একটা চলক পদ সম্পূর্ণ আছে, আবার সহগও আছে। পদ সম্পূর্ণ যেখানে সেই পদে কিন্তু চলক টি আছে। এটা কিন্তু আগের অঙ্কগুলোতে ছিল না। তোমরা খুব ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো, এখানে নির্দিষ্ট শুধু, আর যদি এখানে এই টিটা না থাকতো তাহলে এটা আসলে ধ্রুবক সহগ এবং ধ্রুবক পদ সম্পন্ন অসমজাতীয় অন্তরক সমীকরণই হয়ে যেত। যেহেতু অঙ্কের মধ্যে এখানে টি দিয়েছে, তাই এখন এটা চলক পদ সম্পন্ন, তাহলে এটা কি? অসমজাতীয় অন্তরক সমীকরণ। আর অসমজাতীয় অন্তরক সমীকরণের সাধারণ সমাধান বের করার যে আগের সূত্র ছিল, এখানেও তুমি সেই একই সূত্র দিয়ে সমাধান করবে। তাহলে লেখো, আমরা জানি, দেখলা আমার করতে করতে কিন্তু মুখস্থ হয়ে গেছে, তোমাদেরও এরকম করতে করতে মুখস্থ হয়ে যাবে সূত্র। আর একটা সূত্র মুখস্থ করতে পারলেই কিন্তু এই অধ্যায় আপাদমস্তক শেষ হয়ে যাবে। হ্যাঁ, মজা না বলো? হ্যাঁ, you equal 3 এবং ডব্লিউ ইকুয়াল হলো 60, এই জিনিসটুকু খেয়াল করো। ব্যাস, এবার সুতরাং ওয়াইটিতে বসায়া দাও, সমাধান করো। E to the power minus integration H হচ্ছে 3 dt plus এই এটি ইন্টিগ্রেশন ডব্লিউ হচ্ছে 60, দেখো এটা 6, তারপর এখানে কত টি, খেয়াল রাখো e to the power integration u হচ্ছে 3 dt আর এই ডিটি ক্লোজ ডিটি, এ হয়ে গেল একটা অংশ, আর হচ্ছে এ প্লাস ইন্টিগ্রেশন দেখো 60, আর এই অংশকে যদি তুমি ইন্টিগ্রেশন করো তাহলে একইভাবে তুমি পাইবা 3t আর এ হলো ডিটি। এই এবার একটা জিনিস খেয়াল করে দেখো, তোমরা যখন এই অংশটাকে, তোমরা যদি এই অংশটাকে সমাকলন করতে চাও তাহলে দেখো এখানে 60 into e to the power, দেখো এখানে এক্স এর দুইটা ফাংশন অথবা টি এর দুইটা ফাংশন আছে, এই যে 60 একটা ফাংশন আবার e to the power 3t একটা ফাংশন। এভাবে যদি দুইটা ফাংশন থাকে গুণের নিয়মে অথবা সখণ্ড সমাকলন নিয়ম যাকে আমরা বলি সেটার সাপেক্ষে সমাকলন করতে হবে। E to the power minus 3t, এই দেখো এ প্লাস, এখন এই অংশটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে করব। দেখো এই অংশটাকে থার্ড ব্র্যাকেট যদি করি তাহলে এখানে হচ্ছে 60, প্রথমে হচ্ছে ইউ, এই যে ইন্টিগ্রেশন, এটাকে যদি আমরা ভি ধরি তাহলে এটা হলো e to the power 3t, তারপরে মাইনাস, তারপর আবার ইন্টিগ্রেশন সেকেন্ড ব্র্যাকেট, তাহলে ডি ডি টি, আবার ইউ, আবার ইন্টিগ্রেশন, আবার ভি 3t 3t, এইবারে ইন্টিগ্রেশন ক্লোজ, আবার ডিটি, তারপরে এই যে থার্ড ব্র্যাকেট, আর এই যে ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের জন্য আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিলাম। To the power minus 3t, আমার বইতে আরও সহজ করে করে দেওয়া আছে, আলাদা করে ভেঙে তোমরা সেভাবেও করতে পারো। এখানে দেখো 60 60, আর এটাকে যদি তুমি ইন্টিগ্রেশন করো সহজভাবে করে ফেলো, e to the power 3t, এই দেখো e to the power 3t by কত 3, অন্তর্কলন করো তাহলে কত 6, আর এটুকু যদি ইন্টিগ্রেশন করো e to the power 3t divided by 3, আর এই ইন্টিগ্রেশন সাইন রয়ে গেছে এই জন্য dt third bracket close first bracket close.
এখন খেয়াল করে দেখো e to the power minus 3t first bracket a plus, এইখানে দেখো এখানে 3, এখানে যদি কাটা যায় তাহলে 3t e to the power 3t এভাবে লিখতে পারি, মাইনাস ইন্টিগ্রেশন এটা যদি কাটো তাহলে থাকে 2, তাহলে এখানে ইন্টিগ্রেশন কত 2 e to the power 3t এই যে dt third bracket close first bracket close. দেখো e to the power minus 3t কত সহজ, হ্যাঁ সহজ, এই যে third bracket 3t e to the power 3t minus cook, আর এটার যদি সমাকলন করতাম e to the power 3t divided by 3, তাহলে এই অংশটুকু সমাকলন শেষ হয়ে গেল, থার্ড ব্র্যাকেট ক্লোজ, আবার ফার্স্ট ব্র্যাকেটও ক্লোজ। এইবার দেখো e to the power minus 3t, তাহলে আমার হচ্ছে এ প্লাস এখানে থাকতেছে কত দেখো, এখানে হচ্ছে 3t e to the power 3t minus এখানে যদি আমরা এখানে যদি লিখি তাহলে 2/3 e to the power 3t, ব্যাস আমার পুরো অংশটা সমাকলন হয়ে গেল। দেখো এখন এখানে যখন এটা করে ফেলছি তখন আর এটা থার্ড ব্র্যাকেটের দরকার নেই, আমরা শুধু এই ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ দিছি তাহলেই হবে। এখন এটা থেকে এটা যদি গুণ করো a to the power minus 3t, খেয়াল করে দেখো প্লাস এখানে দেখো যদি এটা এখানে আছে e to the power 3t আর এখানে minus e to the power 3t, তাহলে 1 হবে, তাহলে এখানে হলো 3t থাকলো আর হলো মাইনাস 2/3, এখানে দেখো minus e to the power 3t, এটা plus e to the power 3t, ওই একইভাবে এখানে কি হয়ে যাবে 1 হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল করে দেখো আমরা কিন্তু ভুল করে ফেলতেছি, কারণ এই 3 দিয়ে যখন এই 6-এ ভাগ করছি তাহলে কত হবে 2 না, তাহলে 2 এখানে কত 2, তারপরে এখানে কত 2, এবার এখানে কত তাহলে 2, জাস্ট হয়ে গেল আমার কি সমাধান, সাধারণ সমাধান। লেখো এই সুতরাং সাধারণ সমাধান ওয়াইটি ইকুয়াল এটা, কিন্তু আমাকে কি চেয়েছে নির্দিষ্ট সমাধান, আর নির্দিষ্ট সমাধানের শর্ত দিয়ে দিয়েছে কত 1/3 মান দিয়ে দিয়েছে। কি নির্দিষ্ট সমাধান লিখে নাও, নির্দিষ্ট সমাধান টি ইকুয়াল 0 হলে, টি ইকুয়াল 0 হলে আমার y 0 equal a e to the power minus 3 t equal 0 plus 2 t equal 0 minus 2/3, অর্থাৎ টি যেখানে পাবে সেখানে 0 বসাই দিবা বাস। আর এখানে হলো 1/3 equal e to the a, এখানে থাকবে 1 প্লাস মাইনাস এটা 0 দেবে মাইনাস 2/3। সুতরাং এখান থেকে এ সমাধান করে বের করে ফেলো তো, দেখো এ সমান সমান পাইবা কত 1। অতএব নির্দিষ্ট সমাধান, এভাবে নির্দিষ্ট সমাধান কত, এই যে ওয়াইটি ইকুয়াল এর মান এখানে এখন কত 1, আর 1 লিখলাম না, তাহলে এ ইকুয়াল 1 এখানে লিখে দিলাম, তার মানে এই যে সমীকরণটা তুমি পাইলা এটা 2/3 ছিল, এই যে সমীকরণটা তুমি পাইলা এই সমীকরণটা হলো কি নির্দিষ্ট সমাধান। দেখো এবার 2023 সালে যারা পরীক্ষায় আনসার করেছ তারা এইভাবে আনসার করেছো কিনা, যদি এইভাবে আনসার করে থাকো তাহলে অঙ্কটা তোমাদের পরীক্ষায় হয়েছে এবং তোমরা পূর্ণ মার্কস পাবে। চলক সহগ বা চলক পথ সম্পন্ন সমজাতীয় অসমজাতীয় কয়েকটি অঙ্কই করে দেওয়া আছে। পাশাপাশি দেখবা এখানে 5টা অঙ্ক টেস্ট your সেলফে দেওয়া আছে এবং সেই টেস্ট your সেলফের অঙ্কগুলোরও আনসার দেওয়া আছে। তাহলে তোমরা বসে বসে এই অঙ্কগুলো করে করে আনসারগুলো মিলিয়ে নাও। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।